Hello student, welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি ইউরোপের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বিষয় মেটারনিখ ব্যবস্থা বা মেটারনিখ তন্ত্র নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা প্রত্যেকেই উপকৃত হবে। প্রথমেই তোমাদের জানা প্রয়োজন মেটারনিখ কে ছিলেন। অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী বা চ্যান্সেলর ছিলেন প্রিন্স মেটারনিখ। 1815 থেকে 1848 সাল পর্যন্ত তিনি এই পদে নিযুক্ত ছিলেন। প্রিন্স মেটারনিখ ছিলেন গোঁড়া, রক্ষণশীল এবং প্রগতি বিরোধী। যে কোনো রকম পরিবর্তনেরই তিনি বিরোধী ছিলেন। বা মেটারনিখ ব্যবস্থা বলতে কী বোঝো? অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী প্রিন্স মেটারনিখ ফরাসি বিপ্লবের আদর্শকে অস্বীকার করে পুরাতন স্বৈরাচারী রাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে ব্যবস্থা গ্রহণ করেন তা মেটারনিখ ব্যবস্থা নামে পরিচিত। মেটারনিখ ব্যবস্থার উদ্দেশ্য ছিল ইউরোপের সর্বত্র স্বৈরাচারী রাজতন্ত্র, অভিজাততন্ত্র ও সামন্ততন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা ঘটানো। মেটারনিখ চেয়েছিলেন ফরাসি বিপ্লবের পূর্বেকার রাজনৈতিক ব্যবস্থাকে ইউরোপের বিভিন্ন দেশে পুনরায় বহাল করতে। কিভাবে প্রয়োগ করেছিলেন দেখে নাও। মেটারনিখ তার ব্যবস্থার প্রয়োগ ঘটান বিভিন্নভাবে। ১ নম্বর, নেপোলিয়ন ইউরোপের যেসব দেশে রাজাদের সিংহাসনচ্যুত করেছিলেন, মেটারনিখ সেই সব রাজার বংশধরদের নিজ নিজ রাজ্যে সিংহাসনে বসান। দ্বিতীয়ত, কার্লসবাড আদেশনামা জারির মাধ্যমে মেটারনিখ সংবাদপত্র, রাজনৈতিক দল প্রভৃতির কণ্ঠরোধ করেন ও জার্মানির জাতীয় আন্দোলন দমনে সচেষ্ট হন। দ্বিতীয়ত, ফরাসি বিপ্লব বিশ্বজুড়ে যে স্বাধীনতা, সাম্য ও মৈত্রীর বাণী প্রচার করে তাতে ইউরোপের জনগণ উদ্বুদ্ধ হয়। মেটারনিখের একার পক্ষে এই বিপ্লবের কণ্ঠরোধ করা কোনোভাবেই সম্ভব ছিল না। সর্বোপরি ইউরোপে আর্থসামাজিক ব্যবস্থার পরিবর্তনও মেটারনিখ ব্যবস্থার ব্যর্থতার অন্যতম কারণ ছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তবে তোমরা অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দাও। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারো। আমার সঙ্গে অফলাইন বা অনলাইন ক্লাসের জন্য তোমরা 9732604338 এই নম্বরে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।